দেওয়া আছে তো, এখানে ব্যারিকেড দেওয়া আছে তো, পুলিশ লেখা আছে। তুমি ড্রিঙ্ক করে রয়েছো, তুমি কি করছো এখানে?
দাদা, আমি তো এখান দিয়ে তো বাড়ি
এখানে এতগুলো মেয়ে রয়েছে দেখতে পাচ্ছ?
দেখেছি।
এখানে দেখতে পাচ্ছ কিসের জন্য আমরা এসেছি? আমরা ছেলে খেলা করতে আসিনি নিশ্চয়।
আমরা আপনাদের সঙ্গেই তো আছি।
যদি আজকে কারোর এখন ড্রিঙ্ক করে তুমি গাড়ি যে চালাচ্ছ পুলিশ লেখা অবস্থায় এই জায়গায়, তখন কি হতো?
ক্ষমা করে দাও।
কি কি ক্ষমা করব? এখানে তো ক্ষমা করে করে আজকে এই জায়গায় এসছে।
লেখা গাড়ি ড্রিঙ্ক করে অন ডিউটি মানে
কে ক্ষমা করে করেই তো আজকে এই পরিস্থিতি।
প্লিজ আমি আপনাদের জন্য ডিউটি করছি।
কেন? কিসের জন্য? কিসের জন্য স্যার? আপনারা কিছু বলুন, আপনারা কিছু বলুন।
আমরা দাদা রবীন্দ্রনাথ আমি
না, আপনি ড্রিঙ্ক করে কি করে নেই?
দাদা প্লিজ ক্ষমা করে দাও।
কি হয়েছে? আপনি গাড়ি
আপনি দাঁড়ান দাঁড়ান,
আপনারা দেখেননি এখানে পুলিশ লেখা গাড়িটা, ও ড্রিঙ্ক করে চালাচ্ছে।
এখানে পুলিশ লেখা, উনি ড্রিঙ্ক করছে,
করে অন ডিউটি কি করে থাকে?
দেখুন ড্রিঙ্ক করে কি করে চালাচ্ছে, এতগুলো ছেলে মেয়ে রয়েছে।
উনি ড্রিঙ্ক করে। না স্যার বলুন, দাঁড়ান, আপনি কি বলছেন?
না না, ওনাকে বার করছেন, বার করে দিচ্ছেন।
ও ড্রিঙ্ক করে রয়েছে তো, ও ড্রিঙ্ক করে রয়েছে তো,
উনি ড্রিঙ্ক করে মেরে দিচ্ছিল।
সেটা
দেখুন আপনি,
আপনি সেটা দেখুন, আমরা সেটা বলছি।
না না, ঠিক আছে কি?
দেখুন আপনি।
না না, ছাড়া হবে না।
বাহ বাহ
এই নাম্বার আছে তো,
বাহ স্যার, বাহ
গাড়ির নাম্বার রেকর্ড করো।
স্যার, স্যার আমরা বিচার চাই, আর কিচ্ছু না স্যার।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
আমরা কি আপনাদেরকে চেঁচাবো না কিছু করব?
ওকে,
একটু বিচারটা দিন সবার সামনে।
গাড়ির নাম্বার রেকর্ডেড আছে, এটা নিয়ে থানায় কমপ্লেন হবে।
ছেড়ে দিলেন কেন? আপনি ছেড়ে দিলেন কেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড।
ওকে
উনি চলে
স্যার আপনি ছেড়ে দিলেনটা কেন?
নিয়ে আপনি ছেড়ে দিলেন কেন?
দোষ।
আপনারই গাড়ি তো,
আপনারা ওকে ওখান থেকে বের করলেন টেনে টেনে, তারপর ছেড়ে দিলেন।
ওনার ভিডিওটা করো।
এইগুলো কি হচ্ছে
ওইখানে তো, ওইখানে ও বসেছিল, আপনাদের পাশেই বসেছিল।
দেখছিটা কি দেখছিলেন আপনি?
পুলিশ লেখা আছে ওখানে, আপনাদের দোষ এটা।
আপনাদেরই গাড়ি।
এই হচ্ছে পুলিশ, এই হচ্ছে আমাদের রাজ্যের পুলিশ।
বলুন স্যার? আজকে যদি আমরা ড্রিঙ্ক করে চালাই আপনারা ছেড়ে দেবেন?
না তা কেন
হ্যাঁ, কেন করবেন?
আপনারাই তো ধরেন, আপনারাই তো ধরেন।
কেন করছেন? আইন আইনের পথে রাখুন, আইনটাকে আইনের পথে রাখুন,
চালাতে হবে? ঘুষ নেবেন আপনারা, ঘুষ নেবেন, ঘুষ নিয়ে
হ্যাঁ,
আইনটাকে আইনের পথে রাখুন।
চালান,
আমরা আর কিচ্ছু চাই না।
পুলিশ এমনি এমনি বেরিয়ে যাবে,
ছেড়ে দেবো না,
না, ওনাকে ডাকুন। হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে
বেরিয়ে
ছেড়ে দেবো না,
দেবো।
ছেড়ে দিয়ে নাটক করছেন,
কেন স্যার আপনি ছাড়লেন কেন ওনাকে?
না।
ছেড়ে দিয়ে নাটক করছেন, পালিয়ে যাচ্ছে।
এটা রাস্তা দখলের লড়াই, রাস্তা ছাড়বো না।